সুতরাং আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস প্রত্যেক সামনে এবং পিছনে নিন্দাকারী ব্যক্তির জন্য ধ্বংস। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, প্রত্যেক সামনে এবং পিছনে যারা নিন্দা করে, যারা মানুষের নিন্দা রটাতে অভ্যস্ত, ধ্বংস এমন ব্যক্তির। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস সামনে এবং পিছনে নিন্দাকারী ব্যক্তির জন্য, যে সামনে মানুষের নিন্দা রটাতে অভ্যস্ত, পিছনে নিন্দা রটাতে অভ্যস্ত, সামনে গালি দেয় এমন কিছু মানুষ সমাজের মধ্যে দেখা যাবে। কথার ছোটে হঠাৎ করে বলে ফেলে যে আমি মুখের উপরে কথা বলে আর বলে যে আমি উচিত কথা ছাড়ি না, উচিত কথা আমি আমার বাপেরও ছাড়ি না। এই ধরনের কিছু সংখ্যক মানুষ সমাজে পাওয়া যায় যারা মানুষকে সামনাসামনি অপমান করতে অভ্যস্ত, হঠাৎ করে উচিত কথার নামে মানুষকে অপমান করে দেয়। আল্লাহ বলছেন প্রত্যেক সামনে এবং পিছনে নিন্দা রটাতে অভ্যস্ত এমন ব্যক্তির জন্য ধ্বংস। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, এবং এমন ব্যক্তির জন্য ধ্বংস যেই ব্যক্তি তার অর্থকে জমা করে আর গণনা করে আর মনে করে আর মনে করে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে যে তার এই অর্থ সম্পদই তার জন্য যথেষ্ট, সে মনে করে যে তার এই অর্থ সম্পদই তার জন্য স্থায়ী করে রাখবে, দুনিয়াতে তাকে স্থায়িত্ব দেবে এই অর্থ সম্পদ। আল্লাহ বলছেন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, সে অর্থ জমা করে আর গণনা করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এবং সে মনে করে যে তার এই অর্থ তাকে স্থায়িত্ব দান করবে। কাল্লা, কখনো নয়, লায়ুমবাযান্না ফিল হুতামা, কখনো নয়, অল্প দিনের মধ্যেই সে নির্গত হবে চূর্ণ বিচূর্ণকারী আগুনের মধ্যে নিক্ষিপ্ত হবে সেখানে। আল্লাহ তাআলা বলছেন কাল্লা লা ইউমবাযান্না ফিল হুতামা, সে হুতামার মধ্যে নিক্ষিপ্ত হবে, যেটা হচ্ছে এমন আগুন যা মানুষকে চূর্ণ বিচূর্ণ করে দেবে এবং সেখানে সে নিক্ষিপ্ত হবে। ওয়ামা আদরাকা মাল হুতামা, তুমি কি জানো এই চূর্ণ বিচূর্ণ জিনিসগুলা কি, সে চূর্ণ বিচূর্ণকারী আগুন কেমন, এটাকে তুমি জানো? ওয়ামা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা, সেটা হচ্ছে সম্পদ লোভীদের জন্য আল্লাহ তাআলার প্রজ্বলিত এক আগুন, যারা সবা সদা সর্বদা দুনিয়া নিয়ে মত্ত ছিল, দুনিয়ার সম্পদ নিয়ে মত্ত ছিল, এমন ব্যক্তিদের জন্য আল্লাহ বলছেন নারুল্লাহিল মুকাদা, এমন ব্যক্তিদের জন্য রয়েছে এই প্রজ্বলিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যা এমন যে মানুষের হৃদয়ের উপরে পর্যন্ত পৌঁছে যায়, এমন আগুন যেটা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যেটা মানুষের অন্তরের মধ্যে গিয়ে মানুষের হৃৎপিণ্ডে গিয়ে আঘাত করে, এটা হচ্ছে সেই আগুন।
ইন্নাহা আলাইহিম মুসাদা, অগ্নিকুণ্ডলীর গর্ত বন্ধ করে তাদের উপরে ঢাকনা দিয়ে রাখা হবে। আপনারা হয়তো দেখেছেন যে তুন্দুলের তুন্দুল রুটি যে বানায় সেখানে কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলে, এরকমভাবে আপনাকে হয়তোবা এরকমভাবে আপনাকে হয়তোবা আগুনের তুন্দুলের মধ্যে দেওয়া হবে, এমন অবস্থা করা হবে। এরপরে উপর দিয়ে সেখানে ঢাকনা দেওয়া হবে, উপর দিয়ে ঢাকনা দেওয়া হবে, আপনাকে আমাকে সেই আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে যদি আমরা জাহান্নামে হই। যদিও এটাকে একটা উদাহরণ দেওয়া হলো, কিন্তু আসলে এটা মূল কথা নয়। মূল কথা হচ্ছে এত কঠিন পীড়াদায়ক আগুনের মধ্যে শাস্তি দেওয়া হবে যে আগুনের কারণে আপনার হৃদয়ের মধ্যে গিয়ে যে আগুন গিয়ে আঘাত করবে, হৃদয়ের মধ্যে গিয়ে আপনাকে আঘাত করবে। এরপর আল্লাহ বলছেন ইন্নামা ইন্নামা ইন্নাহা আলাইহিম মুসাদা, তা রাখা হবে উঁচু উঁচু থামের মধ্যে। সম্মানিত দিনী ভাইরা, এত কঠিন সময় আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাল্লা ইযা দুক্কাতিল আরদু ধাক্কান ধাক্কা, যেই দিন চূর্ণ বিচূর্ণ করা হবে, কখনো নয়। কাল্লা ইযা দুক্কাতিল আরদু ধাক্কান ধাক্কা, যেই দিন এই চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, সেই দিন তোমাদের রব তোমাদের প্রতিপালক তোমাদের সামনে উপস্থিত হবেন, তোমার সামনে প্রকাশিত হবেন। ওয়াজা রব্বুক, তোমার রব তোমাদের সামনে প্রকাশিত হবে। যারা বলছে যে আল্লাহ তাআলা নিরাকার, আল্লাহকে দেখা যায় না, এই সমস্ত ব্যক্তিরা হচ্ছে ভুলের মধ্যে নিমজ্জিত। আল্লাহ বলছেন ওয়াজা রব্বুক, রব প্রকাশিত হবেন। আর এক শ্রেণীর সুফিবাদে বিশ্বাসী, যারা পীরতন্ত্রে বিশ্বাসী, এই সমস্ত ব্যক্তিরা বলছে যে আল্লাহ হচ্ছেন নিরাকার, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলার সিফাত রয়েছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাদের সামনে প্রকাশিত হবেন। আল্লাহ বলছেন ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, যেই দিন তোমাদের রব প্রকাশিত হবে সেই দিন ফেরেশতা মণ্ডলী সারিবদ্ধ হয়ে দাঁড়াবে। সূরা ফাজর, এই সূরা ফজরের আয়াতগুলি এক এক করে পড়বেন, সেখানে আল্লাহ তাআলা এই কথাগুলি উল্লেখ করেছেন। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, সেই দিন তোমাদের রব প্রকাশিত হবে, ফেরেশতা মণ্ডলী কাতারবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়াবে। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, সেই দিন তোমাদের সামনে জাহান্নামকে টেনে হিঁচড়ে নিয়ে আসা হবে। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহু যিকরা, এবং সেই দিন যখন জাহান্নামকে তোমাদের সামনে নিয়ে আসা হবে তখন তোমরা চিন্তা চেতনা করবে, তখন তোমরা তোমাদের অবস্থান সম্পর্কে বুঝতে পারবে এবং তোমরা স্মরণ করবে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন সেই দিনের স্মরণ কোনো কাজে আসবে না। ইয়াউমা ইযি ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহু যিকরা, সেই দিনের স্মরণ তোমাদের কোনো কাজে আসবে না।
ওয়া আন্না লাহু যিকরা আহু আহাদ। আল্লাহ বলছেন সেই দিন এমন অবস্থা হবে, তোমরা সেই দিনের অবস্থা সম্পর্কে তোমরা সচেতন হবে, কিন্তু সেই দিন কোনো এই সচেতনতার কোনো কাজে কোনো আসবে না। সেই দিন এমন অবস্থা হবে যে প্রত্যেকেই সেদিন আফসোস করবে আর বলবে, হায় আমি যদি এই আজকের এই দিনের জন্য অগ্রিম কোনো কিছু রেখে আসতাম তাহলে আজকে হয়তোবা উপকৃত হতাম উপকৃত হতাম, কিন্তু সেই দিন আফসোসেরও কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা বলছেন সেই দিন এমন অবস্থা হবে আল্লাহর আযাবের মতন কেউ আযাব দিতে পারবে না এবং তার বন্ধনের মতনও কেউ বন্ধন করবে না, বন্ধন করতে পারবো না। সুতরাং সেই দিন সম্পর্কে আল্লাহ তাআলা জায়গায় জায়গায় কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতের মধ্যে সতর্ক করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইযা শামসু কুউবিরাত ওয়া ইযান নুজুমুন কাদারাত ইযা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবুন তাসারাত ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সেই দিনের অবস্থা সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, যখন আসমান ফেটে ফেটে পড়বে, তারকাগুলি সংকুচিত হবে, জমিন কম্পিত হবে, মানুষ শুধু আফসোস করবে আর চিৎকার করবে আর বলবে, হায় আজকে এই কি হচ্ছে, এই বিকট ধ্বনি শব্দ, এই বিকট শব্দ মানুষের মানুষের এমন অবস্থা হবে যে মানুষের মধ্যে একজন আরেকজনকে জিজ্ঞাসা করার সময়টুকু সেদিন পাবে না, শুধু চিৎকার করতে থাকবে। এমন পরিস্থিতির মোকাবেলা মানুষ হবে। সেই দিনের অবস্থা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় এভাবে উল্লেখ করেছেন। এই জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমরা যেন দুনিয়ার সম্পদের মায়ায়, অর্থের মায়ায় পরে যেন আমরা আমরা এই পরকালকে ভুলে না যাই। আল্লাহ তাআলা বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। অধিক সম্পদের লোভে, অধিক সম্পদের আশায়, অধিক সম্পদ লাভের পারস্পরিক প্রতিযোগিতার মধ্যে তোমরা লিপ্ত রয়েছ, তোমাদেরকে গাফেল করে রেখেছে। অধিক সম্পদের লোভ লালসা তোমাদেরকে গাফেল করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরস্থ হচ্ছ, যতক্ষণ না তোমরা কবরস্থানে যাচ্ছ, কবরস্থ হচ্ছ, মৃত্যুবরণ করে যতক্ষণ না তোমরা কবরস্থানে যাচ্ছ, ততক্ষণ তোমাদেরকে এই প্রতিযোগিতা আত্মবলা করে রেখেছে। সুম্মা কাল্লা সাওফা তা'লামুনা, না এটি কখনোই সম্ভব নয়, এটি উচিত নয়। কাল্লা, আল্লাহ বলছেন কখনো নয়, তোমরা অচিরেই জানতে পারবে। সাওফা তা'লামুনা, অচিরেই তোমরা জানতে পারবে। সুম্মা কাল্লা সাওফা তা'লামুন, এ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তাদেরকে জানিয়ে দিন, কখনো নয়, অতি শীঘ্রই তারা অতি সত্য আর সঠিক জ্ঞান এটা জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কত ভালো হতো যদি তোমরা সঠিক জ্ঞান এটা তোমরা জানতে।
লাতারা উন্নাল জাহিম, অবশ্যই তোমরা সেদিন জাহান্নামকে প্রত্যক্ষ করবে, জাহান্নামকে আমরা সেদিন দেখব। আল্লাহ বলছেন সুম্মা লাতারা উন্নাহা আইনাল ইয়াকিন, হা তোমরা অবশ্যই নিজ চোখে এটা দেখবে, অর্থাৎ জাহান্নাম তোমরা নিজ চোখ দিয়ে দেখবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এরপর আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে। সম্মানিত দিনী ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ক্ষুধার যন্ত্রণা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার যন্ত্রণায় তিনি তার ঘর ছেড়ে বাইরে গিয়ে একটি জায়গার মধ্যে ঘোরাফেরা করছেন। প্রতিমধ্যে এসে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, আবু বকর তুমি এখানে এই এই সময়ে, এই অসময়ে তুমি এখানে কি করছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী আমার ক্ষুধা লেগেছে।